হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন, পজিটিভ থাকতে হবে বন্ধুরা। পজিটিভ না থাকলে জীবনে পজিটিভ কিছু হয় না। সব সময় মনে রাখবেন পজিটিভ থাকতে হবে এবং নিজের দিকে ফোকাস দিন, নিজের গ্রোথের দিকে ফোকাস দিন। আজকে টপিক, কাল গতকাল রাতে আপনার পার্টনার কি ভেবেছেন, এটার কারেন্ট ফিলিংস। গতকাল রাতে কি ভেবেছেন সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ভেবেছেন আপনার মানুষটি গতকাল রাতে? কিং কুইন চলে এসছে, রাজা রানী সব চলে এসছে, নাইট, আচ্ছা ফোর অফ সোর্ডস। উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন। ইউনিভার্সের কাছে কি প্রে করছেন সেটা দেখতে হবে। উনি কি ওনাকে মনে করছেন উনি যে আমি একটা জেলখানায় আটকে আছি, একটা বন্দি অবস্থাতে রয়েছেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। পেজ অফ সোর্ডস, ওনার বুদ্ধিটা মাঝে মধ্যে ভীষণ প্রখর, তুখর বুদ্ধি, প্রখর বুদ্ধি, কিন্তু মাঝে মধ্যে না উনি একটু ছেলে মানুষের বুদ্ধির মতো কাজ করে ফেলেন, যার জন্য উনি তার জন্য তাকে তার কষ্টটাও পেতে হয়। তা উনি এখন ভীষণ একটা বিপদের মধ্যে হয়তো ছিলেন, সেই জায়গা থেকে এখন বেরিয়েছেন, কিন্তু এমন একটা পজিশনে ছিলেন ইউনিভার্স ছাড়া কেউ বাঁচানোর মতো কেউ ছিলেন না। সবাই দেখছিলেন কিন্তু কিছু করতে পারছিলেন না, কারণ এমন একটা বিপদের সম্মুখীন উনি হয়েছিলেন। সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন। উনি চিটে চিটিং হয়েছেন, কারো দ্বারা প্রতারিত হয়েছেন, চিটিং হয়েছেন। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন বেরিয়ে এসে মনে করছেন সান কার্ড এসছে, নতুন করে কিছু একটা শুরু করতে চাইছেন। The devil card এসছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে এ এই যে ডেভিল কার্ড, এটা কিন্তু মুখোশের আড়ালে একটা মুখ রয়েছে, এটা মুখোশ পরা, সেটা দেখে হয়তো এখানে স্টারের কার্ড এসছে। এখন কিন্তু উনি যে জিনিসটা হচ্ছে ওনার লাইফে, উনি কিন্তু একটা অপরচুনিটি তো রয়েছেই, কিন্তু উনি দান ধ্যান করছেন বা একটা ভালো পজিশানে রয়েছেন। তবে দান ধ্যানটাও যেটা করছেন সেটাও কিন্তু একটু ইনোসেন্সের মতো করছেন, কারণ দান ধ্যানটা করতে হলে যার যার যে খেটে খাটার ক্ষমতা নেই বা এমন কোনো জায়গায় যে খুব গরিব তাকে দান না করে দেখা যাচ্ছে যে ভালো অবস্থা তাকে দান করছেন, তাহলে এই যে দানটা করে উনি যে পুণ্যটা অর্জন করতে চাইছেন সেটা তো কখনোই পারবেন না। তাই জন্যই বলি বন্ধুরা, একটু পাখি, পশু, কুকুর, বিড়াল এদেরকে খেতে দেবেন। কুকুর, বিশেষ করে কুকুর, কুকুরদের কিন্তু খেতে দেবেন, তবে রাস্তার কুকুর, পোষা কুকুর নয় কিন্তু। হুম এখন উনি মনে করছেন দান ধ্যান করলে হয়তো ওনার সময়টা ঘুরবে বা পরিস্থিতিটা ঘুরবে, বা ঘুরিয়েছেন। উনি অনেকটা ভালো আছেন এখন, যে সিচুয়েশান থেকে বেরিয়েছেন এখন অনেক ভালো আছেন, অনেকটা ভালো পজিশানে রয়েছেন। কিন্তু এই জায়গা থেকে থেকেও দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন। এটা আপনিও কিন্তু হতে পারেন বন্ধুরা, যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, সেটা কিন্তু আপনারা মনে রেখে দেখবেন। আর আপনাদের সঙ্গে যেটুকু যাবে সেটুকুই নেবেন, অতিরিক্ত কিন্তু নিজের মনে করে নেবেন না। আর এইসব রিডিংয়ের উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্তও নেবেন না, কারণ সিদ্ধান্ত নেওয়াটা উচিত নয়। পার্সোনাল রিডিং না করিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। এখানে দেখুন চোখ বেঁধে রেখে দিয়েছেন, উনি কিছু দেখতে চাইছেন না, চোখ বেঁধে রেখেছেন, তলোয়ার দুটো হাতে রেখেছেন। মানে এখানেও দেখুন একটা এসছে, ভয় পাচ্ছেন উনি, কিছু একটা মানে ভয় অবস্থাতে, ভীত অবস্থাতে রয়েছেন। কেন এই সময়টা কিন্তু উনি পার করেছেন, তবুও ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন এমন একটি একটা ব্যাপারে যে উনি কিন্তু ভীষণ স্মার্ট, ভীষণ কিন্তু সব দিক দিয়ে পাওয়ার পজিশান সব রয়েছে। এখানে যে রাজার কার্ডটা এসছে, ইনি ইমোশনাল, খুব ভীষণ ইমোশনাল, কিন্তু ওনার ইমোশনাল রয়েছে, কিন্তু ইমোশনাল রয়েছে, পাওয়ারও রয়েছে ওনার মধ্যে, কিন্তু পাওয়ার পজিশান ভালো রয়েছে। তবে উনি এই যে মুখোশের আড়ালে যে মুখটা আপনি দেখেছেন, সেই জায়গাটা এখন হয়তো আপনি আর সেটা দেখবেন না। এখন হয়তো মুখোশের অরিজিনাল মুখটাই হয়তো আপনাকে দেখাতে চান, যে কতটা কেয়ারিং, কতটা আপনি যতটা করেছিলেন একটা সময়। এখানে যে জায়গাটা এসছে কিং কুইন অফ সোর্স, ওখানে এসছে কিং অফ কাপস, এখানে এসছে কুইন অফ সোর্স। এখানে দেখুন যে কোনো ব্যাপারে আপনি প্রোটেক্ট করতেন, আপনি হেল্প করতেন, আপনি সেটা স্টেপ নিতে হবে কিভাবে সেটা হয়তো আপনি পরামর্শ দিতেন, বা আপনি যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা রাখতেন, আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স রয়েছে, এই জিনিসগুলো তো উনি জানেন। সেই জন্যই হয়তো ভেবেছেন গতকাল রাতে যে আপনার সাথে যে মুখোশ পরে যে অভিনয়টা উনি করেছিলেন সেটা একটা বোকামি করেছেন বা ভুল করেছেন। সেই জন্য উনি কিন্তু এখন চাইছেন যে এই জায়গাটা থেকে কিভাবে বেরোবো, বেরিয়ে মানে আপনার কাছে একটা আপনার সাথে যোগাযোগ করবেন, বা আপনার কথাই চিন্তা ভাবনা করছেন যে আপনি এত সুন্দর, এত ভালোবেসেছিলেন, অথচ উনি আপনা ওনার অনেক অপরচুনিটি আছে দেখে আপনাকে পাত্তা না দিয়ে সরে গেছিলেন। তো ডেভিল দ্বারা দেখুন ডেভিল কার্ড, ইনি কিন্তু একটু মেয়েলি স্বভাব কিন্তু আছে এনার মধ্যে, এটা আর আর কোনো নেশা, নেশা এটাও নেশা একটা, এটাও থাকতে পারে, এবং ড্রাই কোনো নেশাও কিন্তু থাকতে পারে, যেটা বাড়ির লোক জানেন না, ওনার বাড়ির লোক জানেন না। তো এখানে দেখা যাচ্ছে উনি নটা কাপ কিন্তু জোগাড় করেছেন এবং উনি একটা এমন একটা পজিশানে রয়েছেন যে আপনি ওনার কাজটা উনি অর্ডার দিয়ে করান। তার মানে সেই লেভেলে চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, সেই লেভেলে কিন্তু উনি আছেন। এগুলো কিন্তু উনি এখন চিন্তা করছেন যে এরকম একটা পজিশানে থেকেও উনি একটা চিটা চিটিং হয়েছেন। হ্যাঁ, চিটিং হয়েছেন একটা, দেখুন চিটিংয়ের কার্ড এসছে, চিটিং হয়েছেন বা এই মানুষটা কিন্তু খুব একটা ভালো মানুষ নয়, সে যেই হোক, আপনারা মহিলা হন বা পুরুষ হন, আপনাদের অপোজিট মানুষটা কিন্তু ছিলেন ভালো ছিলেন না, সেই জন্য কিন্তু আপনারা সেখান থেকে একটা চিটিং হয়েছেন। এবং উনি কিন্তু গোল অ্যাচিভ করছেন এবং সেই জায়গাটা চেষ্টা করছেন যে আগের মতো একটা সুন্দর ওর থেকেও বেটার জায়গা পৌঁছানোর, সেটা কিন্তু উনি পৌঁছাচ্ছেন, এটা দেখা যাচ্ছে উনি পৌঁছিয়েছেন, গোল অ্যাচিভ করেছেন। কিন্তু এখানে গোল অ্যাচিভ করেছেন, সব কিছুই ঠিক আছে, এটা নিয়ে কিন্তু উনি একটা সমস্যার মধ্যে হয়তো জড়িয়ে রয়েছেন, এখনও এখনও বেরোতে পারেননি, কারণ ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন এবং রাত্রির ভোরে চিন্তা করেছেন যে কতটা ভুল করেছেন উনি আপনার প্রতি, কতটা অন্যায় করেছেন আপনার প্রতি। সেই জন্য এখন দেখুন আপনাকে হয়তো দেখ দেখছে কোনোভাবে কোনোভাবে হয়তো আপনাকে দেখছেন স্টারের মতো, স্টারের মতো দেখছেন। এখানে দেখুন এসছে সান কার্ড। তো সান কার্ড দেখুন, সান কার্ড বোঝায় নতুন করে একটা শুরু, যে কোনো কিছু একটা নতুন করে শুরুকে বোঝায়, এক্সপিরিয়েন্স বলুন, যে কোনো ব্যবসা বলুন, চাকরি বলুন, রিলেশন বলুন, যে কোনো কিছুই কিন্তু নতুন করে শুরু হওয়াকেই বলে। মানে সূর্য ওঠা মানে কি, নতুন করে দিন শুরু হওয়া, তাই তো? তো এখানে সেটাই দেখাচ্ছেন যে উনি দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন, উনি কতটা বিপদের মধ্যে ছিলেন তাহলে বুঝুন। উপরে তিনটে তলোয়ার, নিচে একটা তলোয়ার, মানে উঠলেও উঠতে গেলেও মারা যে পড়বেন, আবার শুয়ে থাকলেও মারা পড়বেন তলোয়ারগুলো উপরে পড়লে। উনি এখন মনে করছেন ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়েছেন বা বেরোতে পেরেছেন। কারোর পার্টনার কারোর পার্টনার বেরোতে পারেননি, তবে সবার পার্টনারের যে থার্ড পার্টি এটা থাকবেই, তার কোনো গ্যারান্টি নেই, বা আমি বলবো না সবার থার্ড পার্টি আছে। উনি এখন দান ধ্যানও করছেন, কিন্তু সেখানেও একটা ইনম্যাচুরিটি রয়েছে। দেখুন দান ধ্যান করছেন, যাকে বেশি প্রয়োজন তাকে না দিয়ে যার খুব আছে মোটামুটি সে চলতে পারছে তাকে উনি দান করছেন। তো এই জায়গাটা থেকে কিন্তু বন্ধুরা ইনম্যাচুরিটির জন্য আপনার সাথে রিলেশনটা নষ্ট হয়েছে। তবে এখন উনি কিন্তু ভাবছেন, খুবই ভাবছেন যে আপনার সাথে হয়তো নতুন করে আবার যোগাযোগটা করবেন। এটাই কিন্তু উনি চিন্তাভাবনা করছেন যে নতুন করে যোগাযোগ করার দরকার, কারণ উনি যে ভুলটা করেছেন সেটা উনি হয়তো এখন ভুলে তো কেউ কিছু যান না, কেউই কিছুই কিন্তু ভুলে যান না। মৃত্যুর দিন পর্যন্ত সবার সবটা মনে থাকে, কিন্তু সিচুয়েশন বুঝে মানুষকে চলতে হয়। উনি এখন আর বোঝা টানতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনার মনের মানুষটি রয়েছেন। তবে এই দায় ভার কিন্তু উনি নিজেই নিয়েছেন। আপনাকে দেখছেন আপনি এমপ্রেসের মতন, আপনার মধ্যে একটা পাওয়ার পজিশন সমস্ত কিছু রয়েছে, আপনি ভীষণ পাওয়ারফুল মানুষ। সেটা আপনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, আপনি হয়তো নার্স, ডাক্তার বা কোনো কোর্টের জাজ এরকম বা হিলার, এরকম টাইপের কাজ আপনি হিলার টাইপের কাজ কিন্তু আপনি করেন। সেটা আপনিই করতে পারেন, আপনার পার্টনারও করতে পারে। এখানে Ace of Pentacles, Ace of Pentacles মানে এখানে দেখা যাচ্ছে যে নতুন করে কিন্তু শুরু হচ্ছে এবং আপনাদের এস মানে শুরুই বোঝায়। আর এখানে দেখুন কারো কারোর বিয়ের কথাবার্তা চলছে এবং কারো কারোর বিয়ে হয়ে গেছে কারোর পার্টনারের, ঠিক আছে। আর এখানে দেখছি যেটা যে নতুন করে কিন্তু আপনাদের জব বলুন, কেরিয়ারের দিক দিয়ে বিজনেস হোক, জব হোক, আপনাদের কিন্তু একটা বা আপনার পার্টনারের এটা নতুন করে কিন্তু আবার একটা চেঞ্জ হবে, হয়ে কিন্তু নতুন করে শুরু হবে। আর ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু আপনারা ভীষণ উন্নতি করবেন বা আপনার পার্টনার উন্নতি করছেন, এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। আপনাকে কিন্তু মনে করছেন যে একটা আপনি এমপ্রেসের মতো রয়েছেন, আপনি কিভাবে মানে নিজেকে এতটা কন্ট্রোল করতে পারেন, নিজে স্টেপ নিতে পারেন, এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। আর এখানে এস অফ সোর্সের কার্ড এসছে, এস অফ সোর্সের কার্ডেও কিন্তু নিউ বিগিনিং বোঝায়। যে কোনো প্রজেক্ট নিয়ে বা যে কোনো প্ল্যান করছেন, যে জায়গাটায় কিন্তু উনি ভীষণ পরিমাণে একটা লিগাল ম্যাটার একটা ব্যাপার রয়েছে, কন্ট্যাক্ট কিন্তু করবেন, কারণ আপনাকে উনি ভুলতে পারছেন না, আপনার কথা ভাবছেন, চিন্তা করছেন। এটাই কিন্তু দেখা যাচ্ছে গতকাল রাতে উনি এইসব নিয়েই চিন্তাভাবনা করেছেন যে কি করা যায়। দেখুন হার্ট ওনার ব্রেক হয়েছে, ক্ষতবিক্ষত করে দিয়েছেন কেউ, আপনিও আপনারও হয়েছে, তারও কিন্তু হয়েছে, সেও কিন্তু ভালো নেই। মনের দিক দিয়ে চলতে হবে, কাজকর্ম সবাইকেই প্রত্যেককে করতে হয়, ওটা নিয়ে বসে থাকলে তো কারোর জীবন চলবে না, সেই জন্য হয়তো চালিয়ে যাচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে যে উনি অনেক কিছু গোপন করেছিলেন আপনার কাছে, গোপনীয়তাটা উনি কিন্তু বের করতে পারবেন না, কোনোদিনই আশা করা যায় না যে উনি বলবেন আপনাকে, উনি কিন্তু বলবেন না। উনি একটু চাপা গোছের মানুষ, উনি সব কথা চেপে রাখতে পারেন, হয়তো আপনার কথা শোনেন বা আপনার কথা বলেন, অন্য কথা বলেন, কিন্তু ওনার গোপনীয়তা কথা বা ওনার ফ্যামিলির কথা উনি কিন্তু কারোর সাথে শেয়ার করেন না, উনি এরকম টাইপেরই মানুষ। তাই এখন উনি রাত ভরে কিন্তু আপনার কথা ভেবেছেন, আপনাকে দেখছেন উনি যে আপনি একটা ইমপ্রেসের মতো রয়েছেন, আপনার মধ্যে ভীষণ পাওয়ার পজিশন ভালো রয়েছে। সেই জায়গাটা থেকে দেখুন এখানে নিউ বিগিনিংয়ের কার্ড কিন্তু এসছে, একটা শুকনো ডালের মধ্যে পাতা গজিয়েছে, মানে যে সম্পর্কটা পুরো আপনাদের হয়তো আর কোনো আশা ছিল না যে আপনাদের এই সম্পর্কটা আর এগোবে, কিন্তু এই জায়গাটা উনি কিন্তু এগোতে চাইছেন, এই জায়গাটা কিন্তু উনি এগিয়ে নিয়ে যেতে চাইছেন। কারণ দেখুন এখানে জাস্টিসের কার্ডও এসছে। তা জাস্টিসের কার্ড আসা মানে এটা কিন্তু সব সবাইয়ের যে জাস্টিস পাবেন, সবাই জাস্টিস পাবেন সেটা নয় বন্ধুরা। এগুলো এই রিডিংগুলো দেখে নিজের করে একদম কোনো সিদ্ধান্ত নেবেন না পার্সোনাল রিডিং করিয়ে নেওয়া ছাড়া। কারণ দেখুন এখানে অনেকের এনার্জি চলে আসছে, আপনাকে এমপ্রেসের মতো সবাই তো আর এমপ্রেস নয় আপনারা, বা সবার পার্টনার তো এমপ্রেস নয়। সেই সেই জন্যই বলছি যে এগুলো আপনারা একটু ভাববেন, ভেবে যে কোনো সিদ্ধান্ত যখন নেবেন কিন্তু খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটা নেবেন, তাহলেই কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে দেখা যাচ্ছে যে নতুন করে শুরু হবে এবং বিয়েরও প্রস্তাব নিয়ে আসতে পারেন আপনার কাছে, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। যেমন ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সের দিকেও উন্নতি করবেন এবং উনি কিন্তু নিউ বিগিনিং করার জন্য চেষ্টা করবেন, নতুন করে একটা কিছু শুরু করতে চাইছেন উনি। তো দেখলেন গতকাল রাতে কি ভেবেছেন উনি। উনি প্রচুর পরিশ্রম করছেন, উনি অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন, এখন এগিয়ে এগিয়ে এসছেন, অনেক কিছু গোল অ্যাচিভ করেছেন বা সুন্দর রয়েছেন পজিশনে। উনি ডেভিলের কার্ড দেখা মুখোশ করে আপনাকে যে রূপটা দেখিয়েছিলেন এখন হয়তো সে রূপটা আর আপনি দেখতে পাবেন না। এখন কিন্তু দেখতে পাবেন অনেক কেয়ারিং, অনেক লাভিং, অনেক পরিবর্তন ওনার মধ্যে, সেই জায়গাটা কিন্তু আপনি দেখ আপনারা দেখতে পাবেন। তো যাদের মধ্যে এই পরিবর্তনগুলো আসবে বা হচ্ছে দেখবেন, তাহলে কিছুটা আপনার সাথে মিলবে। আর যদি একদমই না আসে তাহলে তার মেলার কোনো কথাই নেই। তো যার সাথে যতটুকু যাবে বন্ধুরা ততটুকুই নেবেন, তার বেশি কিন্তু চাপিয়ে নেবেন না নিজেরা নিজেদের মনে করে। তো আজকের মতো রিডিংটা কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আপনারা ভালো থাকলে, পজিটিভ কথা শুনলে অনেকেই লেখেন যে আমাদের কথা হয়েছে, আমার আপনাদের ফোন করেছে বা আপনাদের এস এম এস করেছে, ভালো লাগে। দেখুন তাহলে তো মনে হয় না যে কিছুটা অন্তত কাজ হচ্ছে বা কিছুটা মিলছে আপনাদের সাথে। তো যাই হোক, মিললেও আপনারা কিন্তু কিছু জিনিস আছে বন্ধুরা, একটু জেনে দেখে বুঝে মেশাটা খুব জরুরি। কারণ দেখুন নিউমোলজিটাও কিন্তু একটা পার্ট আমাদের মধ্যে। নিউমোলজিটা যদি দেখে জেনে নেন যে কোন ডেটের ছেলের সাথে কোন ডেটের মেয়ের বিয়ে হলে ভালো হয়, বা কোন ডেটের মেয়ের সাথে কোন ডেটের ছেলের সাথে বিয়ে হলে ভালো হয়, বা রিলেশনশিপে হলে আপনারা ভালো থাকবেন, সেটাও কিন্তু একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। যাই হোক, আপনাদের আবার তো কোনো কথা ভাল লাগে না, কিছু কিছু দু একজন মানুষ আছেন কোনো জরুরি কথাও বলা যাবে না, মানে শুধু রিডিংই করতে হবে এরকম একটা ব্যাপার, যেন মনে হচ্ছে আমাদেরকে পয়সা টয়সা দিচ্ছেন এরকম একটা ব্যাপার, মানে কোনো কথা বলতে পারবো না, শুধু রিডিং করে যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।